হঠাৎ নেহারি খেতে মনে চাইলো। আগে এক পিস খেয়ে দেখি কেমন হলো। চেহারাটা দেখছেন, মনে হচ্ছে কোনো ভিআইপি রেস্টুরেন্ট থেকে কেনা। প্রচুর গরম, হাতটা মধ্যে যেন পুড়ে যাচ্ছে। বড় করে কাটা হয়েছিল, আমি বলছিলাম যে বড় করে কাটার জন্য। কত সুন্দর চেহারাটাই, মানে অসাধারণ একটা চেহারা, দেখেই মনে হচ্ছে জিভে জল এসে যায়। এলাকার বড় ভাইয়েরা একটা গরু জবো দিল। আমি আগেই বলে দিয়েছিলাম আমার দুটো পা লাগবে। পা এনে পা কাটার জন্য আবার নিয়ে আসতে হলো আরেক জায়গায়। গরুটা অনেক বড় ছিল, তাই পা দুটো অনেক বড় বড়। আমি বলেছিলাম একটু বড় বড় করে রাখতে, যাতে দেখতে একটু ভালো লাগে। অনেক সময় নিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুলাম। এবার আমি সব মশলাগুলো আলাদা একটা প্লেটে নিলাম। এখানে ছিল শুকনো মরিচ, গোলমরিচ, হলুদ, ধনিয়া, জিরা, মাংসের মশলা, সাথে লবণ। এবার সব একসাথে নেহারির পিসের মধ্যে ঢেলে দিলাম। এখানে আরও আছে এলাচ, দারচিনি, তেজপাতা, আদা বাটা, রসুন বাটা, সাথে রসুন কুচি, সাথে পেঁয়াজ কুচি। এগুলো সব একসাথে মিক্স করে দিলাম। এবার সব একসাথে নেড়েচেড়ে মিক্স করে দিচ্ছি। অনেকেই বলছিল 2 দিন বা 3 দিন নাকি জাল করতে হবে, তারপরে সিদ্ধ হবে, কত কি, কিন্তু আমার তো মনে হচ্ছে একদিনই এটা সিদ্ধ করা সম্ভব। প্রথমে 20 মিনিটের মতো এটা হাই হিটে জ্বালাবো। সামান্য অল্প কিছুটা মাংস মিক্স করলাম যাতে টেস্টটা ভালো আসে। 20 মিনিটের মতো হাই হিটে জ্বালানোর পরে একটু ভালোভাবে লাড়াচাড়া দিয়ে পাওয়ারটা একটু কমিয়ে দিতে হবে। পরে লো পাওয়ারে 2 ঘন্টার মতো জাল করলাম। এতক্ষণে এটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে প্রায়, তাই ভালোভাবে একটু নেড়েচেড়ে চেক করে দেখছি। এবার আলাদা ফ্লেভার এবং টেস্টের জন্য পেঁয়াজ এবং রসুন কুচি করে খাঁটি সরিষার তৈলে ভেজে নিচ্ছি। এটা আমাদের বাংলাদেশের প্রাণ কোম্পানির তেল, যদিও মালয়েশিয়া দিয়েই কিনেছি। পেঁয়াজটা বাদামি রঙের হয়ে গেছে, এবার এটা নেহারির মধ্যে দিয়ে দেই। পরে একটু নেড়েচেড়ে দিচ্ছি, আর দেখে মনে হচ্ছে এখনই উঠে এক পিস খেয়ে ফেলি। জাস্ট দেখেন কালারটা কি সুন্দর এসেছে, অরিজিনালি নিজের হাতের রান্না। অনেক তো রান্না করলাম, আর ধৈর্যতে কুলোচ্ছে না, এখন আমাকে এক পিস খেয়ে দেখতেই হবে। তো বেছে বেছে বড়টাই নিলাম, এই যে উঠাতেও পারছি না দেখছেন। জাস্ট একটু চেহারাটা দেখেন, আমার না নেহারির। বিদেশের মাটিতে অনেক কিছুই খাবার শখ জাগে, কিন্তু আমরা খেতে পারি না, কারণ সময়ের কারণে বা বিভিন্ন রান্না বান্নার কারণে হয়তো অনেক সময় পেরে ওঠা হয় না। সেই এক কথা অসাধারণ। দেখতে তো সেই লাগতেছে, কিন্তু খাবার খেতে কি আসলে কতটা সুস্বাদু হবে আমি এখনো জানি না, খেয়ে দেখতে হবে। চলুন দেখা যাক। প্রচুর গরম, হাতটা মনে হচ্ছে যেন পুড়ে যাচ্ছে। এই যে নেহারিটা সম্পূর্ণটা মানে বড় করে কাটা হয়েছিল, আমি বলছিলাম যে বড় করে কাটার জন্য, তো বড় করে কেটেছে যাতে মানে খেয়ে একটা তৃপ্তি পাই আমরা সবাই মিলে, এই জন্য। আর রাত্রে সবাইকে দাওয়াত দিব, যাদেরকে দাওয়াত দেওয়া রাত্রে দিব, কিন্তু এখন নিচে একটা চেক করে দেখি যে কেমন হয়েছে মূলত। দেখেন সম্পূর্ণটা দেখেন কত সুন্দর চেহারাটাই, মানে অসাধারণ একটা চেহারা, দেখেই মনে হচ্ছে জিভে জল এসে যায়।